আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন আরেকটা ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। গত ভ্লগে বলেছিলাম যে আমরা ঢাকায় যাব, তো গতকালকেই আমরা ঢাকায় চলে এসেছি। ঢাকায় আসার ভিডিওটা আমি ওইভাবে আর শেয়ার করতে পারছি না, যেহেতু গতকালকে তেমন ভিডিও করিনি, সারাদিনই গাড়িতে বসা ছিলাম, খুব বেশি টায়ার্ড ছিলাম, তো সব কিছু মিলে ওইভাবে ভিডিও করা হয়নি। ওই জন্য মানে ভিডিওতে দেখানোর মতো কোনো কিছু হয়নি আর কি। টুকটাক ভিডিও করেছি, ওইগুলো নিজের জন্যই রেখে দিয়েছি। যাই হোক, আজকে হচ্ছে পরের দিন, আর ঢাকায় এসেছি আমার বড় বোনের এখানে। তো আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি আমার বড় ভাইয়ের শ্বশুরবাড়িতে যাওয়া উপলক্ষে, কারণ বাংলাদেশে আসার পর থেকেই খালা বলছিলেন যে ওনাদের বাসায় যাতে বেড়াতে যাই। তো যেহেতু ঢাকায় এসেছি, তো খালাদের সাথে দেখা করব। অনেক বছর পর ওনাদের সাথে দেখা হচ্ছে। অনেক বছর পরে বলতে লাস্ট ইয়ার যখন দেশে এসেছিলাম তখন ওনাদের সাথে দেখা হয়নি, বাট এর আগের বার যখন দেশে এসেছিলাম তখন ওনাদের সাথে দেখা হয়েছে। এবার ঢাকা এসেছি কিছু প্রিয় মানুষদের সাথে দেখা করতে, যাদের সাথে অনেক বছর হয় দেখা হয়নি, তো খুবই এক্সাইটেড। তো আমাদের আজকে হচ্ছে ঢাকায় আসার দ্বিতীয় দিন না তৃতীয় দিন আমি ভুলে গেছি। আসলে ঢাকায় আসার পরে এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি, ভালো করে ওইভাবে ভিডিও করতে পারিনি। যাই হোক, এখন চলে যাচ্ছি বনশ্রীতে, কারণ আমার বড় ভাইয়ের শ্বশুরবাড়ি বনশ্রীতে। তবে এখানে একটা কথা ক্লিয়ার করি, আমার বড় ভাইয়ের শ্বশুরবাড়ি কিন্তু মৌলভীবাজারে। তবে আমার বড় ভাইয়ের সম্বন্ধিকের চাকরি সূত্রে ওনারা ঢাকায় থাকেন। আমার বড় ভাইয়ের সম্বন্ধিক ব্র্যাক ব্যাংকের বড় একটা পজিশনে আছেন, চাকরি সূত্রেই ওনারা বর্তমানে ঢাকায় অবস্থান করছেন। তো এখন ওনাদের বাসার পাশেই চলে এসেছি। আমার ভাই বোন সবাই আগে এসেছে, আমি এই প্রথম আসছি। মানে আগে যখন ওনাদের সাথে দেখা হয়েছে কয়েক বছর আগে, তখন কিন্তু ওনারা মৌলভীবাজারে ছিলেন। তো এবার আর কি ওনাদের সাথে দেখা করতে আমরা ঢাকায় এসেছি। এদিকে খালা কিন্তু গেটের বাইরে দাঁড়িয়েছিলেন আমাদেরকে রিসিভ করার জন্য। তো এসেই দেখি যে খালুও নামাজ পড়ে এসেছেন মসজিদ থেকে, ভাইয়াও আছেন, ধরে ধরে খালুকে নিয়ে যাচ্ছেন। আসলে খালুরও শরীর তেমন ভালো না, মানে অনেক দিন পর ওনাদেরকে দেখেছি, কি যে ভালো লাগছিল বলে বোঝানোর না। খালা খালু দুজনই একদম আগের মতোই আছেন।
Can I do water?
ওকে বাবা, আমি ভয়েস ওভার দিচ্ছি, আইব চলে আসছে।
I want water.
You want water? Okay, let's go. আর আরেকটা কথা বলে রাখি, আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম আমার পাশেই ওয়ারিদ শুয়ে আছে, তো হয়তো ওর নাক ডাকার সাউন্ড একটু ব্লগে আসতে পারে। আশা করি আপনারা ক্লিয়ারলি আমার কথা শুনতে পারবেন। তো যাই হোক, বাসায় চলে এসেছি। আসার সাথে সাথেই মিশু ভাবি আমাদেরকে ড্রিঙ্কস দিলেন। তো ড্রিঙ্কস পান করার পর একটু সময় সবাই মিলে গল্প সল্প করলাম। আর আমার ভাবিরা হচ্ছেন দুই বোন এক ভাই।
ভাই আর ভাবির দুই মেয়ে, মাশাআল্লাহ, দুই মেয়েই অনেক কিউট। তো আইয়ুব এদিকে বাচ্চাদের সাথে মিশে গেছে, ও খেলাধুলা করছিল। আর ওয়ারিদের একটু মিশতে সময় লাগে, আসলে যে কোনো জায়গায় গিয়ে ও মিশতে পারে না, যেটা বাংলাদেশে এসে ফেস করছে। লন্ডনে এটা সমস্যা হয় না, কারণ মনের ভাব আপনি যেখানে প্রকাশ করতে পারবেন সেখানে কিন্তু খুব সহজেই মেশা যায়। যেহেতু আমার ওয়ারিদ ইংলিশে কথা বলে, তো অনেকেই ওর কথা বুঝে না, তো দেখা যায় ও খুব বিরক্ত ফিল করে, এই আর কি। আর এখনও অনেক ছোট, ইনশাআল্লাহ সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যাবে। আর আমরা সবাই তো ওর সাথেই ছিলাম। তো যাই হোক, এদিকে দেখি মিশু ভাবি এত কিছু আয়োজন করেছেন। মানে আমরা 2 দিন আগেই জানিয়েছি আর কি যে আমরা ঢাকায় আসব। বাংলাদেশে যাওয়ার পর থেকেই আসলে প্ল্যান করছিলাম ঢাকায় আসার, কিন্তু কোন দিন আসবো সেটা ডিসাইড করতে পারছিলাম না। তো আমরা হঠাৎ প্ল্যান করেই ঢাকায় চলে আসি। তো আমাদের ঢাকায় আসার কথা শুনে খালা বলছিলেন যে ওনাদের এখানে যাতে আসি। তো আমরা যেদিন আসি এর পরের দিনের পরের দিন মনে হয় খালা দাওয়াত দিয়েছিলেন ওনাদের বাসায়। তো আমরা এই উপলক্ষে আসলাম আর কি। তো অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছে, খুব ভালো লাগছিল। আর আমাদের মিশু ভাবি এত আন্তরিক, এত মিশুক, মানে আমি কি বলবো, সব কিছু আমি ব্লগে ওইভাবে ফুটিয়ে তুলতে পারিনি, যেহেতু গল্প স্বল্প নিয়েই ব্যস্ত ছিলাম। নতুন জায়গায় গেলে ওয়ারিদ আর আইবের যেটা হয়, ওরা খুব শাই ফিল করে, প্রথমে মিশতে চায় না বা মিশতে পারে না, আস্তে আস্তে মিশতে হয়। ওদেরকে কমফোর্টেবল করতে ওদের পেছনে পেছনে থাকতে হয়। এর ফাঁকে ফাঁকে টুকটাক যে ভিডিও করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এদিকে মিশু ভাবি নিজের হাতে আমাদের জন্য এত কিছু রান্না করেছেন, মানে আমার ভাবি থেকে জেনেছেন যে আমরা কি কি লাইক করি, মানে আমরা যা যা পছন্দ করি সব কিছু কিন্তু এই টেবিলের উপর আছে। মাশাআল্লাহ, খাবারগুলো দেখতে এত লোভনীয় লাগছিল। আর মিশু ভাবির রান্নাও কিন্তু অনেক অনেক মজা। আর খুব মিশুক একজন মানুষ। আর শুধু রান্না করে টেবিলে খাবার রাখলে হয় না, আসলে আন্তরিকতার সাথে যদি একজনকে ডাল ভাত দিয়েও খাওয়ানো হয়, তারপরে মনে হয় যে পেট ভরে খাওয়া যায়। আর আন্তরিকতা যদি না থাকে কোনো কিছুতে, রোস্ট পোলাও দিয়ে খেলেও কিন্তু শান্তি পাবেন না। তো যাই হোক, এদিকে আমরা খাবার দাবার শুরু করে দিয়েছি। আমার ওয়ারিদ আর আইবকে একটু ট্রাই করেছিলাম খাওয়ানোর জন্য, কিন্তু ওরা একদমই খায়নি। এজন্য একটু টেনশনও লাগছিল। বাচ্চারা এই কয়েকদিন মানে খাবার দাবারে এত বেশি ফাঁসি হয়েছে, মানে কোনো কিছু ওদেরকে খাওয়াতে পারছি না। আমরা যখনই বাচ্চাদেরকে নিয়ে বাংলাদেশে আসি, এই সমস্যাটা সবসময় হয়, মানে খাবার দাবার ওরা খেতে চায় না। ওয়াফিক ওয়াহিব এখন একটু বড় হয়েছে, এজন্য বুঝে অনেক কিছু, বাট ওয়ারিদ আইয়ুব দুজনই অনেক ছোট। সো আমার কাছে মনে হয় আর কয়েক বছর এরকম হবে, অ্যান্ড then ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক হবে। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া শেষে আমরা বেশ কিছুক্ষণ বসে গল্প সল্প করলাম। গল্পের এক পর্যায়ে ভাবি বললেন যে ওনাদের বাসার নিচেই নাকি আড়ং। তো এটা শুনে আমি আর আমার ছোট বোন ডিসাইড করলাম যে একটু আড়ং থেকে ঘুরে আসি। আর আমার কিছু টুকটাক শপিং আছে আড়ংয়ে, তো ওইগুলোও কিনবো। আর ভাবি আর খালার জন্য একটু গিফট কিনবো। তো ওই প্ল্যান করেই আমরা বের হয়েছি। বাচ্চাদেরকে নিয়ে আসি নাই, যেহেতু বেশি সময় আড়ংয়ে থাকবো না, কারণ বাসার পাশে থাকার কারণেই কিন্তু আমরা আড়ংয়ে এসেছি, দূরে হলে তো যেতাম না। এই তো আমরা আড়ংয়ে চলে এসেছি। বাসা থেকে মনে হয় হেঁটে আসতে 2 মিনিট সময় লেগেছে।
তো এটা খুব ভালো একটা সুবিধা আমার কাছে মনে হয়, ঘরের পাশে ভালো শপ থাকা। মানে হঠাৎ কোনো কিছু লাগবে, কোনো গিফট কিনতে হবে বা হঠাৎ কোনো গেস্ট এসেছেন, কোনো কিছু কিনে দিতে হবে, খুব ইজিলি কিন্তু আসা যাবে, এখানে কেনাকাটা করা যাবে। তো এর মধ্যে আমরা আড়ংয়ে চলে এসেছি। যেহেতু কম সময় নিয়ে এসেছি, ঝটপট আমাদেরকে করতে হবে। তো প্রথমে চাচ্ছিলাম ভাবি আর খালার জন্য কিছু কিনতে। তো প্রথমে ড্রেস দেখছিলাম। যেহেতু কাপড় চোপড়ের চয়েস এক একজনের এক এক রকম, তাই আমি আর চিন্তা করলাম যে কাপড় চোপড়ের দিকে না যাই। এরপরে চিন্তা করলাম ঘরের কিছু দিব, মানে হোম ডেকোর টাইপের। খুব সুন্দর সুন্দর জিনিস, বাট আমার কেন যেন ওইভাবে মানে পছন্দ হচ্ছিল না কোনো কিছু, বাট টুকটাক আমি কিনেছি আমার জন্য আর কি। এরপর দেখছিলাম ব্যাগ। সবার পছন্দ এক এক রকম, ঠিক আছে, কিন্তু ব্যাগ খুব ইউজফুল একটা জিনিস যেটা সব কিছুর সাথেই মানায়। তো ওইদিকে আমি পার্স দেখলাম, কয়েকটা পার্স আমার কাছে খুবই ভালো লেগেছে, তো এখান থেকে চুজ করলাম। এখন দেখছি জুয়েলারি বক্স। আড়ংয়ের এই জুয়েলারি বক্সগুলো এত সুন্দর, একটু ডিফারেন্ট আমার কাছে যেটা মনে হয়েছে আর কি, খুবই ইউনিক ডিজাইনের। আমি আমার জন্য কিছু জুয়েলারিও নিয়েছি আড়ং থেকে। আড়ংয়ে সবসময় ডিফারেন্ট ইউনিক জিনিস পাওয়া যায়, তো কিছু না কিছু পছন্দের মিলেই যায় আড়ংয়ে। তো এখান থেকে আমাদের পছন্দের কিছু জিনিস গিফট কিনে দেন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর আজকের শপিংগুলো একদম ঝড়ের গতিতে হয়েছে, খুব তাড়াতাড়ি আমাদের শপিংগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাসায় চলে যাব। আর ওনাদের বাসা যেখানে, এখানে দেখলাম চারপাশে দোকানপাট, মানে খুবই ভালো। বাসা থেকে বের হলেই আপনি সব কিছু পেয়ে যাবেন। সো ওনারা থাকেন আটতলায় সম্ভবত। তো এখন চলে যাব আমরা উপরে। তো আমার আম্মাকে গিফটগুলো দেখাচ্ছিলাম যে কি কি কিনে আনলাম। অলরেডি আম্মাকে সব শপিং দেখানো হয়ে গেছে। তো প্রথমে আমি ভিডিও করতে পারিনি, যেহেতু আমার ফোন আমার হাতে ছিল না, I think আইয়ুবের হাতে ছিল। তো আইয়ুবের কাছ থেকে ফোনটা নিয়ে একটু ভিডিও করেছি, মানে একদম শেষ মুহূর্তে আর কি। তো যাক, সুন্দর হয়েছে সব কিছু, সবাই অনেক পছন্দ করেছেন শপিংগুলো।
তোমার আমি ভিডিও করতেছি তাসরিন, তোমার ভিডিও।
একটা গান শোনাও তাসরিন। পারো না?
না, তুমি সূরা পারো? সূরা।
একটা সূরা শোনাও। কেন মন ভালো নেই? কে আঘাত দিছে তোমার মনে, আমাকে বলো। মুনতাহা আঘাত দিছে?
না।
তাহলে কে দিছে?
কেউ না।
আমাকে শুধু বলো কে দিছে, বলো আমাকে কে দিছে বলো।
তুমি কি হ্যাপি আমরা আসছি তোমার বাসায়? অনেক হ্যাপি নাকি একটু হ্যাপি?
অনেক হ্যাপি।
এত এত এত।
দুপুরে এতগুলো আইটেম দিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম। তো সন্ধ্যার দিকে ভাবি আবারও অনেক কিছুর আয়োজন করেছেন। তো কি কি করেছেন একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে ভাবি ওভেনে পিৎজা বানাচ্ছেন। যেহেতু আমার ওয়ারিদ লাঞ্চে তেমন কিছু খায়নি, তো ভাবি বললেন হয়তো পিৎজা লাইক করবে, আমি পিৎজা বানিয়ে দিই ওকে। তো এখানে উনি ঝটপট পিৎজা বানাচ্ছেন।
ওনারও কিন্তু ছোট বাচ্চা আছে, তো ছোট বাচ্চাকে সামলিয়ে সব কিছু নিজের হাতে করেছেন। আর শুধু যে কাজ করতে ব্যস্ত এরকম না, কিন্তু আমাদেরকেও অনেক সময় দিচ্ছেন। আমরা তো বারবার ভাবিকে মানা করছিলাম আর যাতে উনি কষ্ট না করেন, কিন্তু কে শুনে কার কথা। আজকের ব্লগের মাধ্যমে আপনাদের সবাইকে আবারও আমাদের upcoming pre Ramadan and Eid fair 2025-এর একটু রিমাইন্ড দিতে চাই। আর মাত্র কয়েকদিন, আগামী 8ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের আয়োজিত pre Ramadan and Eid fair. মেলা অনুষ্ঠিত হবে দারুর রহমান হলে দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত। এখন স্ক্রিনে আমাদের মেলার যে পোস্টারটা দেখছেন, এই পোস্টারে কিন্তু আমাদের মেলা সংক্রান্ত সব কিছুর তথ্য দেওয়া আছে, আপনারা একটু চেক করে নেবেন। আমাদের pre Ramadan and Eid fair online উদ্যোক্তাদের জন্য সুখবর প্লাস বিগ একটা অপরচুনিটি, নিজের পণ্য সামগ্রী সবার সামনে তুলে ধরার, নিজের বিজনেসকে প্রমোট করানোর। মেলায় কেউ স্টল নিতে চাইলে পোস্টারে দেয়া নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আবারও বলছি, মেলায় আপনারা যদি কেউ স্টল বুক করতে চান, সেক্ষেত্রে মেলার যে পোস্টার আছে সেখানে দুইটা নাম্বার দেয়া আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা মেলার স্টল সংক্রান্ত সব কিছু জানতে পারবেন। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের প্রি রমাদান অ্যান্ড ঈদ ফেয়ারে অনেকগুলো স্টল বুকড হয়ে গেছে, আর কয়েকটা মাত্র স্টল বাকি আছে। আপনারা যদি কেউ আগ্রহী হন তাহলে অবশ্যই দ্রুত এই নাম্বারগুলোতে যোগাযোগ করেন, কারণ প্রতিদিনই কিন্তু স্টলের ইনকোয়ারিজ আসছে। নিজেদের প্রোডাক্ট সবার সামনে উপস্থাপন করার জন্য স্টল বুক করছেন। সো যে আগে আসবে তাকে কিন্তু স্টল দেয়া হবে। আর আমাদের মেলা অনেক অনেক ভ্যারাইটি পাবেন এবার। Bangladeshi, Indian, Pakistani salwar suit, sari, Dubai abaya, food stall, যেহেতু সামনে রোজা আসছে, Ramadan decor, sweet stall, dessert stall, ড্রিঙ্কসের জন্য আলাদা একটা স্টল থাকবে। পাশাপাশি বাচ্চাদের টয় শপ থাকবে, জুয়েলারি থাকবে, মেহেদি থাকবে। মানে আমি আসলে এক লাইনে আপনাদেরকে সব কিছু বলতে পারবো না, তাই অবশ্যই বলবো আমাদের মেলায় আসবেন। মেলায় আসলে আমাদের সবার সাথে ইনশাল্লাহ দেখা হবে। মেলায় আসবেন ঘোরার জন্য, মেলায় আসবেন খাওয়ার জন্য, মেলায় আসবেন শপিং করার জন্য, আর পরিবার পরিজন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য। আপনাদের সবার আগমনই আমাদের মেলাটাকে পরিপূর্ণ করে তুলবে। তাই আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের প্রি রমাদান অ্যান্ড ঈদ ফেয়ারে। যাই হোক, অনেক কথা হলো, এখন ভ্লগে কি হচ্ছে তা নিয়ে না হয় একটু কথা বলি। এরই মধ্যে ভাবি কিন্তু পিৎজা বানিয়ে ফেলেছেন, অলরেডি একটা বানিয়েছেন, এখন আরেকটা রেডি করছেন। মাশাআল্লাহ, পিৎজা দেখতে খুবই লোভনীয় লাগছিল। ওনার এই চটজলদি কাজ দেখে আমি অবাক, মানে মাশাআল্লাহ সব কিছু এত তাড়াতাড়ি করতে পারেন। আর ওনাদের পুরো বাসাটাই খুব সুন্দর করে সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আমি অনেক বেশি পছন্দ করি। তো এর মধ্যে কিন্তু পিৎজা হয়ে গেছে। তো ভাবি এগুলোকে কেটে কেটে বাচ্চাদেরকে দিচ্ছিলেন। আর এই যে আমাদের মিষ্টি বুড়ি, ওর নাম হচ্ছে তাহরিন। আমরা যাওয়ার পরই আমাদের সাথে এত সুন্দর করে মিশে গেছে। মানে ওর মা তো সারাদিনই কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিলেন, আমাদেরকে কি খাওয়াবেন, আমাদের জন্য কি করবেন, কিন্তু বাচ্চারা মাশাআল্লাহ একদমই ওর মাকে ডিস্টার্ব করেনি। তো যাই হোক, এর মধ্যে ভাবি নাস্তা টাস্তা সব কিছু টেবিলে রেডি করে ফেলেছেন। কত কিছু যে বানিয়েছেন, আসলে এত কিছু খাওয়ার মতো কোনো এনার্জি বা জায়গাও নেই পেটের মধ্যে। তারপরও ভাবি এত শখ করে এত সুন্দর করে সব কিছু রেডি করেছেন, অবশ্যই খাবো, খাবো না কেন। তো আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিই যে আজকে বিকেলে নাস্তায় কী কী ছিল। তো এখানে দুই রকমের পায়েস ছিল, একটা ছিল গুড়ের আর একটা ছিল চিনির। ডাবের পুডিং ছিল, এক পুডিং। তো এখানে দই, এই দইটা খুবই স্পেশাল নাকি, মানে খুব মজা, দইটা খেয়েও খুব ভালো লেগেছে। এরপরে ছিল পিৎজা, চা, নাস্তা এগুলো তো ছিলই, মিষ্টিও ছিল ওইদিকে। তো সব কিছু মাশাআল্লাহ এত মজা হয়েছিল, খুব ভালো লেগেছে। তো আমরা নাস্তা টাস্তা করে আরও কিছুক্ষণ বসে গল্প সল্প করলাম। আসলে এসেছিলাম সেই দুপুর 2টায়, এখন মনে হয় রাত 7টা না 8টা বেজে গেছে। সো আমরা একটু পরেই আমাদের বড় আপার বাসার উদ্দেশ্যে রওনা দিব।
পিৎজা আর
আজকে আপারা আমাদের সাথে আসতে পারেনি, যেহেতু ওনাদের আগে থেকেই একটা দাওয়াত ছিল। সো ওনারা চলে গিয়েছিলেন ওই দাওয়াতে, আর আমরা চলে এসেছিলাম আমার বড় ভাইয়ের শ্বশুর বাড়িতে। তো আপা বলছিলেন আমরা তো কাছেই আছি, যে কোনো সময় যেতে পারবো, বাট তোর জন্য তো একটু ডিফিকাল্ট হয়ে যাবে। রাত প্রায় 8টার মতো বাজে। তো এখন আমরা বেরিয়ে পড়লাম, আবার বাসার উদ্দেশ্যে রওনা দিব। কখন থেকেই চলে যাব চলে যাব করছিলাম, কিন্তু খালা আর ভাবি ওনারা কেউ আমাদেরকে উঠতে দিচ্ছিলেন না, বলছিলেন আরেকটু সময় যাতে বসি, আরেকটু সময় যাতে বসি। আসলে অনেক দিন পরে দেখা হয়েছে তো গল্প করতে করতে কখন যে কয়েক ঘন্টা চলে গেছে বুঝতেই পারিনি। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি টাইম স্পেন্ড করেছি আমরা সবাই মিলে। আর এই পুচকিটাকে রেখে আসতে খুব খারাপ লাগছিল, মানে এত কিউট মাশাআল্লাহ, আর খুবই মিশুক। তো এখন আমরা চলে যাব আপার বাসায়। সো রাস্তায় তেমন ট্রাফিক ছিল না। ঢাকার রাস্তাঘাটে বের হলে যেটা মানে ভয় লাগে সেটা হচ্ছে ট্রাফিক। দেখা যায় 2টায় কোথাও যাওয়ার প্ল্যান করলে যেতে যেতে 2:30 হয়, অ্যাটলিস্ট 1 ঘন্টা হাতে রেখে দেন বের হতে হয়। সো আগামীকালকে যাব আমাদের একটা আন্টির বাসায়, আমার আম্মার বান্ধবীর বাসায়। সো আগামী ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, অবশ্যই আপনারা দেখবেন। সত্যি বলতে ঢাকায় এসে এত বেশি ব্যস্ত ছিলাম, আমি যে ফোনে ভিডিও করব সেই সুযোগটাও ছিল না। আর ফোনের মধ্যে স্পেস নিয়েও বেশ প্রবলেম করছিলাম, তাই ওইভাবে ভিডিও করা সম্ভব হয়নি সব কিছু। তবে যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
যারা যারা ধৈর্য সহকারে এতক্ষণ আমার ব্লগটা দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমাদের প্রি রমাদান অ্যান্ড ঈদ ফেয়ারে, যেটা 8ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে দারুর রহমান হলে। অ্যাড্রেস সব কিছু কিন্তু মেলার পোস্টারে আছে, অবশ্যই আপনারা আসবেন। আপনাদের উপস্থিতি আমাদের মেলাটাকে পরিপূর্ণ করে তুলবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।